এই মানুষটা একজন হাফিজ সাহেব, একজন কারি, তার বাদেও মৌলানা। আর এই মানুষটা জটিলের দিকে জটিল রোগ আক্রান্ত হয়ে রয়েছে আজ থেকে 3টা বছর ধরে, পয়সার অভাবে চিকিৎসা হয়ে না। তাই আমি নিজে এখানে আইছি, এই গ্রামে আইছি। কথাটা কথা আনি সত্যি, কথা আনি মিথ্যা। এই যে গ্রামবাসী আছে সবের কাছে শুনমু।
ভাইরে, আমি আজকে 3টা বছর ধরে এমন বেমারে আক্রান্ত হয়ে আছি, পয়সা বেকার চিকিৎসা হওয়ার পাইতেছি না। মাটি সম্পত্তি যা আসছিল নদী ভেঙে নিছে, আর যা কিছু আসিল বেচছি। বেচার পরও আমার অপারেশনের টাকা হইতেছে না। ডাক্তার কইছে অপারেশন করলে নাকি 8-9 লাখ টাকা লাগে, সেই টাকা জোগাড় আর পাইতেছি না ভাই। আমি বাড়ি ঘর নাই, এই মসজিদে থাকি, মসজিদের মহল্লার মাসে আমার কি করে খাওয়া দাওয়া দেয় তাই খাই, আর এমনি রাত দিন থাকি। আর আপনার কাছে এটাই আমার প্রার্থনা যে আপনারা যাই কিছু পারেন 1-2 টাকা করে আমার জন্য সাহায্য পাঠাবেন, যাতে আপনার টাকা দেয়া আমি চিকিৎসা হওয়ার পাই। আর আল্লাহর কাছে আপনাকে নিয়ে দোয়া করবো যাতে আপনাদেরকে আল্লাহ ভালো করে, আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আমার বেমার থেকে।
আচ্ছা, আর গ্রামবাসী আছেন না? ইনাকে বাড়ি ঘর কি হাসাই আছে?
তো বাড়ি ঘরের নাই, হ্যাঁ, আমরা রাইজে থেকে কিছু ই করছি।
হ্যাঁ, নাই না?
আর এই স্যারেরা মসজিদে থাকে বর্তমানে, আর খাবার জন্য কোনো ব্যবস্থা নেই, আমরা যদি মসজিদে এনে না দিই।
হাসাই কি মসজিদে থাকে নাই গো? মুরব্বি আপনি সেম না হেনছে, এনকে হেনছে, এনা হেন, এনা হেন, এনকে হেন। এনারা কি সত্যিকারের অসহায়?
অসহায়, অসহায় আমার এই মসজিদে থাকে। এখন এই আমরা গ্রামবাসীরা সবাই কিছু কিছু দিয়ে দিয়ে ই করতেছি, কিন্তু চিকিৎসার পয়সা তো আমরা দিয়ে আসতেছি না। এখন সবার কাছে অনুরোধ জানাইছি, এখন যদি সবাই কিছু পয়সা পাতি দেয় দয়া করে।
যে মানুষটার মানে বয়স বলে অন্তত 25 বছরই হয় নাই, দাঁড়িয়ে রাখছে দিকে মনে হয় মেলা বয়স বান, 25 বছরই হয় নাই, বিয়ে বাড়ি করে নাই, ইনার তো একটা ভবিষ্যৎ আছে। আমাকে দেশের দিকে ভালো ভালো কাম করবো ভবিষ্যতে। এই মানুষটা জটিল রোগ আক্রান্ত হয়ে রয়েছে, তারপরে পয়সার অভাবে উন্নত মানের চিকিৎসা হয়ে না, যে কত খারাপ লাগে একটা কথা। আজকে আপনার ভাই বলে, আপনার ছেলে বলে, আপনার বাইস্তা বলে আপনারা সবাই সহযোগিতা করবেন। গাইছে এই যে দেখতেছেন ইনার হতবাগা মা ওই যে পাশে বয়ে রয়েছে, এই মাবে এই ছেলের কি চিকিৎসা করা হারে এত কি টেহাই না কাছে আছে, দিন হাজিরা করে খাওয়া মানুষ। এই যে গ্রামবাসীরা যে দেখতেছেন এই মানুষগুলো একটা দুইটা পাঁচটা করে দিয়ে এই মানুষটার চিকিৎসা করছে। আজকে ইনার অক্ষম হয়ে পড়ছে। এই যে হতভাগা মাও কয়টা হাই কামাই হাজিরা করে কন, এই মানুষটার বাড়ি ঘড়ি নাই, মসজিদে থাকে। এই যে দেখেন আমরা এখানে আই বাড়ি ভিডিওটা করতেছি, এই যে দেখতেছেন এটা হলো আল্লাহর একটা ঘর। এই দেখেন আমি ভিতরে দেখে লইছি, এই যে হলো আল্লাহর একটা ঘর, আল্লাহর পবিত্র ঘর, এই ঘরে ইনি থাকে।
ঘরে বাপ নাই, বাড়ির সম্পত্তি নাই, কামাই দ্বারা নাই। এই পোলাটা কারিমলানা বাস, এই কারিমলানা বাস, এই মোলাটা অসুখে পড়ে আছে, পয়সা হাতে ভেঙে চেষ্টা মেষ্টা করে হইতেছি না। আপনারা 10 জন আছেন, আপনাদের কাছে আমি ভিক্ষে চাই।
আপনি ইয়ার আগে কি করতেন?
এর আগে মাদ্রাসা পড়ছি, মাদ্রাসা পড়া মানে কোনো বেমার আসল না, লকডাউন।
এখন মাদ্রাসা পড়ান।
আর মাদ্রাসা পড়াই আর মসজিদে ইমামতি করি।
গাইজ দেন একজন মানুষ মসজিদে ইমামতি করে, তার বাদে এই যে পুলান গুলো যে দেখতাছেন, এই মানুষটা তোমার কি লাগে? হুজুর লাগে না? হুজুর লাগে, তোমাকে পড়ায়।
তোমাকে হুজুরে বল বেমার, পয়সা বলে নাই না চিকিৎসকের নিগে।
হ্যাঁ। হ্যাঁ।
কাইছে দেখেন মাসুম মাসুম বলে আনুরা তোর মিছা কথা কব না, এই গ্রামবাসীরা তোর মিছা কথা কব না। আমি নয় আজকে আইছি, আমি নয় জানি না, এই গ্রামবাসী সবাই কি মিছা কথা কব? এই যে দেখেন না কেমন পড়ে রয়েছে, মসজিদ গেলে তেমনি পড়ে থাকে। এই যে ছাত্ররা আছে এই সমস্ত ফরমাস টরমাস করে দেয়, এই যে মাও আছে, তার মানে এই মানুষটা মসজিদে পড়ে থাকে, কেউ খাইবার দিলে খায় না, খাইবার দিলে পায় না, এরকম একটা কথা।